সমকামিতা ও মানসিক স্বাস্থ্য তিনটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশজমা রাজু। আমাদের এই চ্যানেলের সমকামিতার উপরে বা সেক্সুয়াল যে সেক্স এডুকেশনের যে ভিডিওগুলো আছে, এগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যখন অ্যাংজাইটি বা ডিপ্রেশনে পড়ে যায় অথবা অন্যান্য যে মানসিক রোগ O C D, P T S D, phobia, panic disorder, schizophrenia, bipolar mood disorder, যা কিছু হোক না কেন, অনেক ক্ষেত্রে কিন্তু এই যে বিষয়গুলো ইম্পর্টেন্টলি তাদের তাদের ব্রেনের ভিতরে এফেক্ট ফেলে। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে তারা যেন ভালো থাকতে পারে। তো সেইখানে আমরা কখনোই ধর্মীয়গতভাবে, সামাজিকভাবে বা পার্সোনালি কোনো রকমের অ্যাটাক আমরা কখনোই করি না, বরং সঠিক যে তথ্যটি আছে সেটি দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে আপনাদের দরকার হবে সাপোর্ট। কোনো বিষয় যদি মনে করেন যে আসলে আপনাদের এই বিষয়টা ইমপ্রুভ হওয়া দরকার, সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা শ্রদ্ধার সাথে আপনাদের সেই কমেন্টগুলোর যে রিপ্লাই দেওয়া বা আপনাদের ফিডব্যাকগুলো আমরা গ্রহণ করব। সমকামিতা এবং মানসিক স্বাস্থ্যে কিন্তু গুরুত্বপূর্ণ একটা কানেকশন আছে। সমকামিতা একটা সময় এটাকে কিন্তু বলা হতো একটা মানসিক রোগের একটা ক্যাটাগরি, যেটা এই আপনাদের এই যে ডিএসএম আছে, যে ঠিক দেখতে পাচ্ছেন এই, এই যে ডিএসএম, এখানে কিন্তু অনেক আগে তেহাত্তর সালের দিকে কিন্তু এটাকে বলা হয়েছে যে এটা মানসিক রোগ না, এটা একটা মানুষের একটা ওরিয়েন্টেশন। ঠিক একই জিনিসটা এই যে যে তৈরি করেছে এই বইটি ডিএসএম ফাইভ, সেই যে এপিএ, হ্যাঁ, আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন, এটা কিন্তু একানব্বই বা তিরানব্বই সালে এটাকে আরও বেশি গ্রহণযোগ্যতা দিয়েছে। আসলে সমকামিতা কোনো মানসিক রোগ না, বরং এটা একটা ওরিয়েন্টেশন বা একটা মানুষ কোনটা পছন্দ করে তার একটা মানসিক ম্যাপ, মেন্টাল ম্যাপ। সমাজের নেতিবাচক মনোভাব থেকে অনেক ক্ষেত্রে কিন্তু যারা সমকামী তাদের মানসিক চাপ হতে পারে, এটা একটা স্বাভাবিক। যেটা আমি প্রথমে বললাম, ধর্মীয় বা সমাজের ভিত্তিতে এটা হতেই পারে, এটা স্বাভাবিক। দুই নম্বরে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে আপনার নিজস্ব একটা সাপোর্ট গ্রুপ থাকবে, যেখানে হয়তো বা থেরাপিস্ট থাকবে, সে আপনাদের সাহায্য করবে। আমি দেখেছি যে, শুনেছি যে অনেকে সমকামী যারা, তাদের বিভিন্ন রকমের মেসেঞ্জার গ্রুপ থাকে, বিভিন্ন রকমের পেজ থাকে। সো এই জায়গাটাতে কি হয়, তারা আরও বেশি বিভিন্ন রকমের বিষয় নিয়ে আলোচনা করা হয়। অনেক সময় এই আলোচনা থেকে অনেকের ডিপ্রেশন বা অ্যাংজাইটি হয়। ইতিমধ্যে আপনারা যারা আমার কাছ থেকে কাউন্সেলিং নিয়েছেন তারা দেখেছেন যে আপনারা নিজেরা যখন কথা বলেন তখন কিন্তু এটা আইডেন্টিফাই করতে পারেন। তিন নম্বর যে বিষয়টি আমি সবসময় বলি, আপনার সমকামিতা জাস্ট একটা আপনার ওরিয়েন্টেশন। আপনি যদি ধর্মীয় রীতিনীতি পালন করেন, অবশ্যই ধর্মীয় রীতিনীতি আপনি চলুন। আপনি যদি সমাজকে উপেক্ষা করতে চান আর যদি সেটা পারেন সেটা করতে পারেন। আর যদি আপনি সমকামী থেকে যেতে চান, সেটা আপনার একদমই সমস্যা হচ্ছে না, আপনি কমফোর্টেবল, তাহলে এটা একটা ওয়ে। ধর্ম সমাজকে যেই প্ল্যাটফর্মে বা যেভাবে আছে সেটি একটা ওয়ে। আপনি যে কোনো একটা বিষয় যেটা আপনাকে শান্তি দেয়, ভবিষ্যতে শান্তি দিবে, পরকালেও শান্তি দিবে, সেটি আপনি করতে পারেন, এতে কোনো দোষের কিছু নেই। খুব বেশি সমস্যা হলে আপনাদের উদ্দেশ্যে বলবো, নির্দ্বিধায় একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের সাথে দেখা করবেন, কাউন্সেলিং নেবেন। এই যে কাউন্সেলিংটা আপনার মনের যে রাগ, দুঃখ, কষ্ট, বেদনা, ক্ষোভ, এগুলো একদম নির্দ্বিধায় বলতে পারবেন এবং আস্তে আস্তে দেখবেন আপনার ভিতরে একটা নতুন আমি তৈরি হয়েছে এবং সেই আপনাকে ভালো রাখবে। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা। ধন্যবাদ।